নাম রিদন হোসেন প্রলয়। আজকে আমি দেখাতে যাচ্ছি যে আমার আর্ট এবং আমি কিভাবে আর্ট করি এবং আপনারা কিভাবে আর্ট শুরু করতে পারেন এটি জানতে এই ভিডিওতে থাকুন। আমি যে আর্টটা দেখাবো এটিকে আমরা শুধু পেন্সিলের মাধ্যমে করে থাকি, এটিকে আমরা স্কেচ নামেও জানি। এই যে দেখতে পাচ্ছেন এটি হলো একটি ক্যাপসিকাম, এটা হলো একটি স্কেচ আর্ট। এটি বিভিন্ন রকমের গাঢ় এবং হালকা এরকম টেকনিক্সের মাধ্যমে এরকম করা হয়। স্কেচের অনেক টেকনিক আছে, এগুলো আপনারা শিখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটি একটি দৃশ্য, এটি সম্পূর্ণ পেন্সিলের মাধ্যমে করা হয়েছে। আপনারা কমেন্টে জানাবেন আমার আর্টগুলো কেমন হয়। এই যে দেখতে পাচ্ছেন এটি আরেকটি দৃশ্য, এটিও পেন্সিলের মাধ্যমে করা হয়েছে। এটি একটি গ্রামের দৃশ্য, নদীর ধারে এবং নৌকা নিয়ে। এটিও বলবেন কিরকম হয়েছে। এই যে দেখুন এটি একটি কলস, এটির মাধ্যমে এটি পানি রাখার বা পানি ধারণ করার কাজ করে। এটি আমাদের অনেক আগের দিনে মানুষেরা এগুলো ব্যবহার করে থাকতো। এটিও আমি পেন্সিলের মাধ্যমে আর্ট করেছি। এই যে দেখতে পাচ্ছেন এটি একটি মটকা, দেখেন এটাও পেন্সিলের মাধ্যমে করা হয়েছে। এটি করার জন্য আমাদের স্কেচ করার জন্য সব থেকে বেশি আমি যতটুকু মনে করি সেটি হলো আমাদের গাঢ় থেকে হালকাতে যাওয়া এবং হালকা থেকে গাঢ়তে বা গাঢ় থেকে হালকা হয়ে হালকা থেকে আবার গাঢ়তে যাওয়া, এরকম টেকনিক যদি আপনারা শিখতে পারেন বা যদি শিখেন তাহলে আপনারা স্কেচ খুব সহজেই করতে পারবেন। আপনাদের শুরু করার জন্য বেশি কিছু প্রয়োজন নয়। আপনাদের হাতে ইন্টারনেট আছে, আপনাদের হাতে একটি পেন্সিল লাগবে, একটি ইরেজার এবং একটি খাতা, এবং ইউটিউব দেখে শুরু করে দিন। আমি এটিই বলবো। আমিও আগে ইউটিউব দেখেই আর্ট করতাম। প্রথমে আমার আর্ট এতটা ভালো ছিল না, আমার বোন এবং আমি ইউটিউব সব মিলিয়ে সবার কাছ থেকে শিখেছি এবং শিখতে শিখতেই আমি এত দূর আসতে পেরেছি। এখন আমি বর্তমানে আর্ট শিখছি স্কেচের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি স্কেচের মাধ্যমে করা আপেল, এটিও পেন্সিলের মাধ্যমে করা হয়েছে।
এই যে দেখুন, এটি হলো আমার সবচেয়ে ভালো আর্ট। দেখুন এটা কিরকম হয়েছে এবং কমেন্টে জানাবেন এগুলো কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটি একটি নৌকা, এটিও পেন্সিলের মাধ্যমে স্কেচ করা হয়েছে। সকল বন্ধুদেরকে আমি আবার বলছি যে আপনাদেরকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং আমার আর্টগুলোকে বলবেন কিরকম হয়েছে এবং আপনারা কিভাবে শুরু করবেন এটি আপনারা ইউটিউবেও পেয়ে যাবেন এবং আমিও বলে দিয়েছি আপনারা কিভাবে শুরু করতে পারেন। এবং আপনারা আমার একটি চ্যানেল আছে টিপি আর্ট স্টাইল, এটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং এটিরও একটি পেজ আছে একই নামে, এটিকে আপনারা ফলো করতে পারেন। এবং এই Safi.com channel এবং Safi.com পেজকে আপনারা সাপোর্ট করবেন, ফলো করবেন, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দেবেন, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আপনারা পেয়ে যাবেন।
পিছনে তোমার দেখতেছি, এটা কি তুমি আর্ট করছো?
জি, এটাও আমার আর্ট করা।
হ্যাঁ। তুমি কতদিন যারা আর্ট শিখতেছো?
আমার মাত্র 2 মাস হয়েছে, কিন্তু আমি আর্ট অনেক দিন ধরেই করছি। ক্লাস 5-6 থেকে আমি শুরু করেছি ভালো মতো আর্ট করা, ইউটিউব দেখে এবং নিজে নিজে, এবং আমার বোন থেকেও শিখেছি। এখন আমি বর্তমানে স্কেচ নিয়ে একটি ড্রয়িং কোচিং করছি, এটির মাধ্যমে আমি 2 মাস শিখলাম। যা আমি শিখেছি এবং করেছি এগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি ভবিষ্যতে একটি ভালো আর্টিস্ট হতে পারি এবং ভালো আর্ট করতে পারি। এজন্য সকলকে জানাই আসসালামু আলাইকুম এবং আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ যে তুমি এত সুন্দর কথা বললা এক টানে, এই জন্য তোমাকেও ধন্যবাদ।